তো হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
কি বলবো ওই জায়গায়?
তোমাদের সবাইকে আমার চ্যানেলে tuli housewife-এ স্বাগতম।
খুলে দে।
তো বন্ধুরা, আজ হচ্ছে 15ই আগস্ট, আমাদের ভারতের স্বাধীনতা দিবস। তো সেই উপলক্ষে আমরা ফ্যামিলি সবাই, দেখো আমরা ফ্যামিলি সবাই আজকে ঘুরতে যাচ্ছি আদিনা মসজিদ। ওখানে গিয়ে কি করি তোমাদের সবাইকে সেটা দেখাবো, তো চলো। তো আজকে রাস্তার মাঠে ঘাটে আকাশে বাতাসে মানে শান্তির ছোঁয়া মিলেছে, একটা স্বাধীনতার সুগন্ধ বেরিয়েছে, খুবই ভালো লাগছে। তো আমরা আদিনা চলে এসেছি, প্রচুর প্রচুর ভিড়, এখানে গাড়ি ঢোকাতে দিচ্ছে না। আমরা সকলেই চলে এসেছি। আদিনায় গিয়ে পুরো আমি হতবিম্ব হয়ে গিয়েছি, এখানে মোবাইল নিতে দিচ্ছে না। এটা কোন ধরনের বলো তো? মোবাইল ক্যামেরা না দিয়ে দিক, মোবাইল তো নিতে দিবে। আর খুব বাজেভাবে এরা মানে সার্চ করে। সেই আদিনা মসজিদ নিয়ে কবে না কবে ঝামেলা হয়েছিল, সেই থেকে এখন আর মানুষ আদিনায় গিয়ে মজা পায় না, বা আদিনা ঢুকতে তারা ভয় করে। আর এখানে খুব বাজেভাবে সার্চ করছিল, আর দেখতে খুব খারাপ লেগেছিলো। এত দূর পাড়ি দিয়ে আমরা গিয়েছি, কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারিনি, কারণ আমাদের সাথে ফোন ছিল। তাই আমরা এখান থেকে এই অবস্থা দেখে তোমাদের দাদা বলল যে চলো চলো, এখানেও দেখো মহিলাটা কিভাবে সার্চ করছে, আর ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমাদের কাছে ক্যামেরাও ছিল, ফোনও ছিল, যার কারণে আমরা ইচ্ছে করেই ঢুকলাম না। তোমাদের বাইরে থেকে আদিনা মসজিদটা আমি দেখালাম। আর আমার খুব খারাপ লেগেছে, দুবার আমি এই ঝামেলার পর এসেছি, একবারও আমি ঢুকতে পারিনি। আর এবার ইচ্ছে করেই আমি ঢুকিনি, কারণ এরকম বাজে বাজে অবস্থা দেখে আদিনা থেকে আমার একদম মুখ ফিরিয়ে নিয়েছি আমি। শুধু একজন এসে এখানে পুজো করেছিল, যার কারণে আজকে আমাদের মতো সাধারণ মানুষ এইখানে ঢুকতে পারছে না, মানে ছবি তুলতে পারছে না, কিছু মানে পুরনো স্মৃতি দেখতে পারছে না। আর খুব বাজেভাবে এগুলা মানে সার্চ করছে সবাইকে। এগুলো কি ঠিক বলো তোমরা সবাই কমেন্ট করে বলো। আমরা এখান থেকে ব্যাক করলাম, এখানে ঢুকতে পারলাম না, মনে খুব খারাপ লাগলো। তোমাদের দাদা বলল যে চলো এখান থেকে, বলল চলো যে আমরা ফরেস্টে যাই। তো আমি বললাম যে চলো, এত দূর এসছি, এখন কি না দেখেই বাড়ি চলে যাব। যাই হোক, পরে ফরেস্টে সবাই মিলে চলে আসলাম। আমার ননদ জামাই গিয়েছে মনে করো তোমাদের টিকিট কাটতে, আর এখানে তোমাদের দাদা টোটো সাইড করতে গিয়েছে। আর আমি মানে এক পাশে দেখো বোতল, এক বোতল জল নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে। এই বোতলটা টানতে টানতে আমার জীবনটাই প্রায় শেষ হয়ে গিয়েছে। দেখো ওখানে ওরা সবাই দাঁড়িয়ে আছে, আর আমি এখানে দাঁড়িয়ে তোমার ভিডিও করছি। তোমাদের দাদা আমাকে একটু ফটোগ্রাফি করে দিচ্ছে, আর আমি একটু ছবি তুলছি। ভাগনা আমরা সবাই মিলে একটু ছবি তুললাম। আর আজকে ছবিগুলা খুবই সুন্দর হয়েছে, আর খুব মানে পৌঁছাতে পৌঁছাতে বেলা 12টা, 12:30, 1টা বেজে গিয়েছে। তো আমি মনির জন্য বাড়ি থেকে মনি আর আমার ননদের ছেলের জন্য দুজনের জন্য আমি ম্যাগি রান্না করে নিয়ে এসেছি, কারণ কোথাও গেলে বাচ্চাদের আগের মানে গোছালটা করে নিতে হয়। তো এখান থেকে যাওয়ার পথে, আমি বাড়ি থেকে যাওয়ার পথে মনির জন্য আর পিয়াসের জন্য আর ম্যাগি রান্না করে নিয়ে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে আমি আমার মেয়েকে একটু খাইয়ে দিব, কিন্তু আমার মেয়ে খেলোই না, ফেলে দিল। যাই হোক, দুই একই কষ্ট করে খাওয়ালাম। তো একটু খাইয়ে জল দিলাম, জলটা খেলো। তো তারপরে আমরা ফরেস্টে ঢুকে যাব। তো অবশেষে আমরা আজকে ফরেস্টের টিকিট পেলাম। এক একটা টিকিট 25 টাকা করে নিয়েছে। আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনও মনে হয় 150 টাকা নিয়েছে এখান থেকে। তো আমরা ঢুকে যাব। তো এখানে মানে অনেকটাই ভিড়, আমার দেখে খুব ভালো লাগছে। অনেকে আমার মতো ক্যামেরা করছে, ছবি তুলছে, রিলস বানাচ্ছে, এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। শুধু আমি একা না, সবাই এখানে রিলস বানাচ্ছে, ফটো তুলছে। আমার দেখে খুবই ভালো লাগলো। আজকে স্বাধীনতা দিবসের উপলক্ষে সবাই ঘুরতে এসেছে, আমরাও ঘুরতে এসেছি এই স্বাধীনতা দিবসের উপলক্ষে। তো বন্ধুরা দেখো, ফরেস্টের গাছগুলো অনেক মানে অনেক বড় বড়, দেখতে খুব সুন্দর লাগে। আর আমার দেখো ননদের ছেলেটা খুবই দুষ্টু, খুবই দুষ্টু। তো আমরা সবাই খুব গরমে অস্থির হয়ে গিয়েছি, সবাই ঘেমে গিয়েছি। আমার ননদটা খুবই অসুস্থ হয়ে পড়েছে, ওর অ্যালার্জি শুরু হয়ে গিয়েছে, মানে খুব জল তেষ্টা পেয়েছে। আমরা সাথে করে জলের বোতলটা এনেছিলাম, ওটা টোটোতে রেখে এসেছি, যার কারণে খুব জল তেষ্টা পেয়ে। তো এখানে আমার মেয়ের ফটোশ্যুট চলছে।
মনির ফটোশুট চলছে,
আমার মেয়ের মাথায় মনে করো পতাকা বেঁধে হাতে পতাকা দিয়ে ছবি তোলার খুব ইচ্ছে তোমাদের দাদার, তো মনি রাখলোই না।
দেখো।
তো বাবার সাথে ছবি তুললো, ফটোশ্যুট করলো। আর আমার মেয়ে এত সুন্দর করে মানে পতাকা বেঁধে দিল, মাথায় পতাকা বেঁধে দিয়েছে, হাতে পতাকা দিয়েছে। অন্যান্য লোকরা সবাই ছবি তুলে নিয়ে গিয়েছে আমার মেয়ের। আমার মেয়ের ফটোশ্যুট করার পর আমার ননদের ছেলের ফটোশ্যুটটা করলাম। আমরা সকলে মিলে আজকে খুব মজা করেছি, খুব খুব। তো আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। আর এই দেখো, এই পোস্টারগুলো নানান জায়গায় মানে সব জায়গায় আছে। আর আমার এই ননদটা বলছে যে বৌদি আর কত দূর, আমি তো এখানে আর একবার এসেছিলাম, এবার দিয়ে দুবার আমার ননদ ফার্স্ট টাইম আসলো আর বললো যে বৌদি আমি আর জীবনে এখানে আসবো না, এতটা মানে দূর, এতটা এখানে হাঁটতে কষ্ট হচ্ছে আমাদের। তো আমার মেয়েকে একবার দিচ্ছি তোমাদের দাদার কোলে, একবার দিচ্ছি আমার ননদের জামার কোলে, মানে এতটাই গরম, এতটাই রোদ, খুব কষ্ট হচ্ছে। আর ভাবছি যে কোথায় কল পাবো, কোথায় একটু জল খাবো, জল খেলে আমার মেয়েটাও একটু জল খাবে। আর মেয়েটার গলাটা খুব শুকিয়ে গিয়েছে।
রাস্তা শেষই হচ্ছে না, আর সবাই মানে এখান দিয়ে যাচ্ছে, আমরাও এখান দিয়ে যাচ্ছি। সবাই মানে আমাদের পরে গিয়ে আগে চলে এসছে, আর আমরা এখানে পারিনি। খুবই মানে খারাপ লাগছে, আমরা হাঁটতে পারছি না। আর তোমাদের দাদাকে বলছি যে এখান থেকে ব্যাক করো, তোমাদের দাদা বললো যে না আসলাম, এসে সব কিছু দেখে যায়। আর বিশ্বাস করো আমরা ফরেস্টে গিয়ে তেমন কিছু দেখিনি। আর আমাদের মতো যারা বিবাহিত মানে আছে তাদের সব মানে ফরেস্টে গিয়ে ভালো লাগবে না। আমার ভালো লাগেনি জায়গাটা। তোমাদের কার কি কেমন লাগে ফরেস্ট, যারা যারা পশ্চিমবঙ্গে মালদায় থাকো তারা আমাকে কমেন্ট করে জানাবে এই ফরেস্টটা তোমাদের কেমন লাগে। আমার মতে এখানে দেখার মতো কিছুই নেই। 2021 সালে যখন এসেছিলাম তখন অনেক কিছুই দেখেছিলাম, কিন্তু এবার আমি কিছুই দেখতে পাইনি, তেমন পশু পাখি কিছুই দেখতে পাইনি। দেখো এই সারা মানে বনটি একদম দু তিনটা লাভবার্ড পাখি আছে, আর একটা পাখিও নেই। দুই তিনটা লাভবার্ড, আর লাভবার্ড ছাড়া কোনো পাখি নেই। আর দু একটা ধনেশ পাখি আর হচ্ছে হরিণ ছাড়া আর কোনো কিছুই আমি দেখতে পাইনি। তাও আগের বার এসে আমি কুমির দেখেছিলাম, উট পাখি দেখেছিলাম, অনেক কিছু দেখেছিলাম, কিন্তু এবার ফরেস্টে দেখার মতো তেমন কিছুই নেই। আমার ননদের ছেলেটা খুবই দুষ্টু, দেখো মানে যখন যা যেখানে পাবে তা নিয়েই মানে হাতাবাতা করবে। অবশেষে আমরা চলে আসলাম বোনের এখানে। তোমাদের দাদাকে বলছি যে আমাকে বাতাস করো, আমি এখানে অজ্ঞান হয়ে পড়ে যাব। তোমাদের দাদা আমাকে ব্যঙ্গ করছে যে আর বলবা না যে আমাকে বেড়াতে নিয়ে যাও, আর বলবে বেড়াতে নিয়ে যাও 2-5 বছরের নিচে, আমি বলবো যে না আমাকে বাতাস করো তাড়াতাড়ি, আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। ফরেস্টে ছোট্ট একটু খেলার মতো, বাচ্চাদের খেলার মতো একটু খেলার প্লেস আছে। 12 বছর বয়স পর্যন্ত এখানে শিশুরা যেতে পারে, 12 বছর উপরে এরা এখানে খেলতে পারে না। ভালো লাগার মধ্যে ফরেস্টে আমার এই খেলার পার্কটি একটু ভালো লেগেছিল বাচ্চাদের, তাছাড়া আমার এখানে কিছুই ভালো লাগেনি। আর এখানের পরিবেশটা আমার মনে হয় আর একটু ভালো করলে ভালো হতো। আর এসব খাঁচা দেখছো, এসব খাঁচার মধ্যে কিছুই নেই, আর দেখার মতো কিছুই নেই। এরা মনে হয় মানে পরে সংরক্ষণ করবে, এখন কোনো পশু পাখি এখানে নেই, শুধু কয়েকটা হরিণ আছে। তো এখানে যদি অনেক পশু পাখি হয় বা অনেক জীবজন্তু হয় তাহলে মানে স্পটটা খুব ভালো লাগবে দেখতে। গাছপালা যদি যত্ন নেওয়া হয় তাহলে ফরেস্টটা ট্যুরিস্টদের পক্ষে, আমাদের পক্ষে, যারা এখানে ঘোরার মতো, পশ্চিমবঙ্গে ঘোরার মতো কোনো প্লেস নেই আদিনা ছাড়া, গোলঘর ছাড়া আর ফরেস্ট ছাড়া, তো এগুলোকে ভালোভাবে সংরক্ষণ করা উচিত সকলের। তো যাই হোক, অনেকক্ষণ পরে একটু জলের সন্ধান পেলাম। তো আমার মেয়েকে একটু জল খাইয়ে নিলাম। আমার মেয়ের গলা মানে একদম কাঠ হয়ে গিয়েছিল শুকিয়ে, আমার মেয়েকে একটু জল খাইয়ে নিব। আমরা সবাই মিলে জল খেলাম, কিন্তু তোমাদের দাদা যখন একটু জল খেতে যাবে তখনই একদম জল নিমিষেই শেষ হয়ে গেল। পরে বললাম যে পাশে থেকেই কল আছে, ওখান থেকে।
দেখো এখানে ধনেশ পাখি আছে, দেখতে মানে খুবই আমার কাছে ভালো লাগছে, অনেকগুলো, কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না, অনেক অনেক গাছের। দেখো ধনেশ পাখিগুলো, আর ঠোঁটগুলো অনেক লম্বা। আমি জানি এগুলো হচ্ছে ধনেশ পাখি, একদম ঠোঁট বড় বড়, মাছরাঙা পাখির থেকেও বড়, অনেক ঠোঁট বড়। এটাকে বলে ধনেশ পাখি। এই ধনেশ পাখি ছাড়া আমি এখানে আর কোনো পাখি দেখিনি। এখানে চিতল হরিণ আছে, মানে এর বিবরণ এখানে দেওয়া আছে। তো এই ফরেস্ট জায়গাটা যদি সংরক্ষণ করা হয় তাহলে খুব ভালো হবে। দেখো এগুলো হরিণ, আমার দেখে খুবই ভালো লাগলো। আমি গিয়ে ও পাশে গিয়ে আদর করে এসেছি, যেহেতু ওখানে যাওয়ার নিয়ম নেই তাও গিয়েছি। যখন এখানে গিয়েছি, এখানের মানে কয়েকটা লোক লাঠি নিয়ে এসছে, এখান থেকে যাও, এখান থেকে যাও। দেখো হরিণটা কত কিউট, আমি মানে ধরতে গিয়েছিলাম, ধরতে পারিনি। কত কিউট লাগছে আর কত কত সুন্দর লাগছে। এর আগের বার যখন এসেছিলাম এত কাছ থেকে হরিণ দেখিনি, এবারই ফার্স্ট আমি এত কাছ থেকে হরিণটা দেখলাম, দেখে আমার মনটা একদমই জুড়িয়ে গেল। আমার দেওররা আসছিল না এখানে, আমার দেওর তারপর দেওররা এখানে এসেছে। ফোন করলো, বৌদি তোমরা কোথায়? দেখো এখানে সব কয়টা আমার দেওর, ওরা এসেছে। তো আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি হরিণ দেখে। তো বন্ধুরা এই ভিডিওটি আর বাড়াবো না এই স্বাধীনতা দিবসের উপলক্ষে। তো বন্ধুরা এই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক।